এবং এখানে আপাতত নামাজ পড়তে পেরে আপনারা কি নামাজ আদায় করতে পেরে আপনারা সবাই খুশি? এবং আপনাদের দাবিটা একটু বলবেন যে এখানে আসলে একটু ভালো মসজিদ হলেই ভালো হয়, তাই তো? আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। এখানে কয়েকদিন আগে একটা খুবই জরাজীর্ণ একটা মসজিদ দেখেছিলেন এবং ওনাদের দাবি ছিল যে একটা জামে মসজিদ হবে, এবং ওনাদের ছোট্ট একটি দাবি পূরণ করতে আমরা এই এই কাজটা করেছি যে এখানে কিছু টিন দিয়ে নিচে আসলে মাটি তুলে নামাজের ব্যবস্থাটা আপাতত করলাম। এবং এখানে কিন্তু আসলে ভালো একটা মসজিদ হবে, যেহেতু এখনো খোলামেলা একটা অবস্থায় আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেক মানুষ আসছে নামাজ পড়তে মাশাআল্লাহ, আজকে শুক্রবার এখানে নামাজ আদায় করতে। এবং এখান থেকে কিন্তু প্রায় দুই থেকে তিন কিলো অথবা চার কিলো দূরে যেতে হয় আপনার হচ্ছে জামে মসজিদে নামাজ পড়তে, যেহেতু ফ্রাইডে অথবা শুক্রবারে যে নামাজটা এটা পড়তে। তো এই জন্য এনাদের দাবি ছিল যে এখানে একটা জামে মসজিদের, এই জন্য আমরা ছোট্ট করে ঈদের আগে আমরা ছোট্ট করে একটা পরিসরে আমরা চেষ্টা করেছি ইনশাল্লাহ এখানে ইট দিয়ে ছাদ দিয়ে মসজিদ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এবং এখানে আপাতত নামাজ পড়তে পেরে আপনারা কি নামাজ আদায় করতে পেরে আপনারা সবাই খুশি? এবং আপনাদের দাবিটা একটু বলবেন যে এখানে আসলে একটু ভালো মসজিদ হলেই ভালো হয়, তাই তো? যেহেতু এখানে এটা হচ্ছে একটা প্রত্যন্ত এলাকা, এখানে আসলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ঘর মানুষ বসবাস করে, তাদের একটাও কারো ছাদের ঘর নেই। যদি একটু বৃষ্টি আসে, একটু ঝড় হয়, হ্যাঁ, তাহলে এই চালটা উড়ে যায়, হ্যাঁ, যার ফলশ্রুতিতে তাদের কোনো আশ্রয় নেওয়ার মতো অবস্থা নেই, তাই তো? আশ্রয় নেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। তো আমরা ইনশাল্লাহ যেহেতু অনেক ভালো কাজ করেছি দেশের বিভিন্ন প্রান্তে, সেহেতু এই কাজটাও কোনোভাবেই বেঁধে থাকবে না ইনশাল্লাহ। আমরা ঈদের পরেই, ঈদের দুই থেকে তিন দিন পরেই ইনশাল্লাহ এখানে ভালো একটা মসজিদ যেন হতে পারে, মসজিদে মাইক হতে পারে এবং সেই সাথে মসজিদে যেন ট্যাপ সিস্টেম করতে পারি এবং মসজিদে যেন আমরা আলোকিত করতে পারি, এক কথায় টোটাল একটা মসজিদে যা যা প্রয়োজন আমরা সেইগুলো যেন ব্যবস্থা করতে পারি। এই জন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই মানুষগুলোকে আরও ভালো রাখতে পারি এবং বিশেষ করে এই গ্রামটা আমরা একটা আদর্শ গ্রাম হিসাবেই উন্মোচিত করব। এবং এখানে সবাই আসলে মাটির মানুষ, সবাই জোন কিসিন দিয়েই চলে এক কথায় বলা যায়। তো ইনশাল্লাহ আমরা আজকে এখানে নামাজ আদায় করলাম, একটু আগেই আমরা জুম্মার নামাজটা এখানে আদায় করলাম এবং আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করলাম এবং ইনশাল্লাহ আরও ভালো কিছু করতে পারি সেই জন্য আপনারা দোয়া করবেন। এবং এই যে এখানে মসজিদে আমাদের যে জমিদাতা উনি জমি দিয়েছেন, চাচা আপনি এখানে কতটুকু জমি দিয়েছেন মসজিদের জন্য?
বাইশ শতক, বাইশ শতক, পনেরো শতক।
বাইশ শতক জমি দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
আজকে এখানে নামাজ আদায় করতে পারে আপনার অনুভূতিটা একটু জানতে চাই আমরা।
এই জায়গাটা অনুভূতিটা আমরা খুব ইচ্ছা আমরা এই জায়গায় মসজিদটা করবো, বা আমরা খুব গরিব এলাকা বাপ, আমরা এই জায়গায় যেন আমরা তো কেউ সক্ষম না যে এই যে কিছু করবো, তাই যদি আপনারা একটু যদি সহযোগিতা আগিয়ে আসেন আমাদের সঙ্গে, তা আমি খুব আনন্দিত বা আল্লাহর রহমতে আমরা একটু এগিয়ে যেতে পারবো।
জি জি
এই জন্যে বা আপনাদের কাছে অনুরোধ বা এ করতে।
এখানে এই মাটি টাটি তুলে একটা পরিবেশ করার পরে যতটুকু নামাজ আদায় করার মতো পরিবেশ হয়েছে, এতে কি খুশি আপনি?
হ্যাঁ, এটা আল্লাহ আমি খুশি আছি। বা আমাদের একটু এই যে জায়গাটা বাতাসে, ঝড় বাতাসে এই এই জায়গাটা একটু মানে পাকা, এটা এটা করলে আমাদের খুবই একটু ইয়ে হয় বা এটা একটুকুন।
জি জি বুঝতে পারছেন। জি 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 মাশাআল্লাহ, সবাই ওনার জন্য দোয়া করুন। উনি জমিদাতা, এখানে জমি দিয়েছেন। আর ইনশাল্লাহ এখানে ভালো কিছু করব, আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সবাই একটা সালাম দিয়ে দেন। সালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।